আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব variable সম্পর্কে। variable মান সংরক্ষণ করতে এবং কম্পিউটার মেমোরিতে অবস্থান উল্লেখ করতে ব্যবহৃত হয়। যখন আমরা একটি variable তৈরি করি তখন ডার্ট কম্পাইলার মেমোরিতে কিছু স্থান বরাদ্দ করে। মেমোরি ব্লক আকার ভেরিয়েবলের ধরনের উপর নির্ভর করে। একটি পরিবর্তনশীল তৈরি করতে আমাদের কিছু নিয়ম অনুসরণ করা উচিত। এখানে একটি ভেরিয়েবলের তৈরি এবং এটির মান নির্ধারণের একটি উদাহরণ দেখতে পাচ্ছেন। সিনট্যাক্স। ভেরিয়েবলের সিনট্যাক্সের প্রথমেই টাইপ, কোন ধরনের ডাটা টাইপ হবে। এখানে data type string, integer, boolean ইত্যাদি টাইপের ডাটা টাইপ আপনারা জেনে নিয়েছেন আগেই। ভেরিয়েবলের নাম, একটি নাম দিতে হবে, অ্যাসাইনমেন্ট অপারেটর এবং ভ্যালু। নিচে আরেকটি উদাহরণ দেখতে পাচ্ছেন, ইন্টিজার টাইপের data type, variable name age এবং ভেরিয়েবলের ভ্যালু 26। ভেরিয়েবলের কিছু ডিক্লারের রুলস রয়েছে, তার মধ্যে প্রথম রুলটি হলো the variable can not contain special characters, white space, material symbol, unicorn characters and keyword. Variable ডিক্লেয়ারের সময় কখনোই এগুলো আমরা ব্যবহার করব না, হোয়াইট স্পেস দেব না, কোনো ধরনের সিম্বল ব্যবহার করব না, ইউনিকর্ন ক্যারেক্টার ব্যবহার করব না এবং কিওয়ার্ড ব্যবহার করা যাবে না। The first character of the variable should be an alphabet. প্রথমে ভেরিয়েবলের ক্যারেক্টারটা আলফাবেট দিয়ে শুরু করব, কখনোই ডিজিট দিয়ে শুরু করব না। Digit are not allowed. ভেরিয়েবলের নামের প্রথমে কখনোই ডিজিট ব্যবহার করা যাবে না। As the first character variable are case sensitive. প্রথম যে ভেরিয়েবলের কেসটা হবে খুবই sensitive. For example variable age সবগুলাই লোয়ার কেস। variable নামের প্রথমে সবসময় লোয়ার কেস ব্যবহার করতে হবে। The special character source as hashtag, তারপরে at the rate, tilde and star are not allowed except the underscore. ভেরিয়েবলে এগুলা কখনোই অ্যালাউ করে না, সর্বোচ্চ আন্ডারস্কোর ব্যবহার করা যেতে পারে। The variable name should be reliable on the program and reliable. ভেরিয়েবলের নাম সবসময় সাদৃশ্য হওয়া যুক্তিযুক্তগত, যাতে আমাদের প্রোগ্রামের সাথে ভেরিয়েবলের নামটা রিলেটেড থাকে, এটা লক্ষ্য রাখতে হবে। Declare the variable with multiple value. যখনই মাল্টিপল variable ডিক্লেয়ার করব তার একটা সিনট্যাক্স, প্রথমে ডাটা টাইপ, কোন ধরনের ডাটা টাইপ হবে এবং মাল্টিপল ভেরিয়েবলের নাম। এখানে এক্সাম্পল হিসেবে দেখতে পাচ্ছেন integer ijk variable name. এখন আমরা দেখব বার কিওয়ার্ড। বার কিওয়ার্ড কি? ডার্টে বার একটি কিওয়ার্ড যা একটি ভেরিয়েবলের ধরন স্পষ্টভাবে উল্লেখ না করে ঘোষণা করতে ব্যবহৃত হয়। ভেরিয়েবলের ধরনটি ডার্ট কম্পাইলার দ্বারা নির্ধারিত মানের উপর ভিত্তি করে অনুমান করা হয়, এটি টাইপ।
বিস্তারিতভাবে আমি বলছি, আমরা যখনই variable ডিক্লেয়ার করব তার প্রথমে কিন্তু ভেরিয়েবলের ডাটা টাইপ ব্যবহার করব। এক্ষেত্রে যখনই var কিওয়ার্ডটি ব্যবহার করব বা ভেরিয়েবলের নাম দেব, আমাদের ডাটা টাইপের উপরে ভিত্তি করে var decide করবে সেটা কোন ধরনের variable, স্ট্রিং টাইপের variable না ইন্টিজার টাইপের variable নাকি বুলিয়ান টাইপের variable. আপনারা উপরে নিচে একটি এক্সাম্পল দেখতে পাচ্ছেন, এখানে ভয়েড মেইন মেথড এবং নেম জন, জনের উপর ভিত্তি করে ভেরিয়েবলটি কিন্তু আমাদের স্ট্রিং টাইপের ডাটা টাইপ হয়েছে এবং এজ 30-এর উপরে ভিত্তি করে ইন্টিজার টাইপের হয়েছে এবং is student 2 এর উপর ভিত্তি করে বুলিয়ান টাইপের ডাটা টাইপ হয়েছে। বারের এই একটি সুবিধা বার কিওয়ার্ডের, যে ভ্যালুর উপরে ডিপেন্ড করে সে ডাটা টাইপ নির্ধারণ করতে পারে। এতক্ষণ আপনারা থিওরিক্যাল পার্ট লক্ষ্য করলেন, এখন আমরা প্র্যাকটিক্যালি দেখব। তার জন্য প্রথমে একটি আমরা ডার্ট ফাইল ক্রিয়েট করে নেব লিব ফোল্ডারের মাধ্যমে। আমরা নাম দিব variable dot dart. Dart file create করা হয়ে গেল। মেইন মেথডটি ক্রিয়েট করে নেব। মেইন মেথডটি ক্রিয়েট করা হয়ে গেল। এখন ডাটা টাইপ ডিক্লেয়ার করব। প্রথমে স্ট্রিং টাইপের ডাটা টাইপ দিয়ে নিলাম, স্ট্রিং টাইপের ডাটা টাইপ। তারপরে ভেরিয়েবলের নাম দিব নেম, অ্যাসাইনমেন্ট অপারেটর, ভ্যালু হিসেবে আমরা নাম রাখবো। আমাদের variable ডিক্লেয়ার করা হয়ে গেল। ভেরিয়েবলের ডাটা টাইপ হলো স্ট্রিং টাইপের data type, variable name name এবং নাম দেওয়া হলো। আরেকটি variable আমরা ডিক্লেয়ার করব, integer age is equal to 30। Variable print করব, প্রিন্ট কমান্ডটি ব্যবহার করব, name print age, age print করলাম। প্রোগ্রামটি রান করব, দেখতে পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত আউটপুটটি চলে এসেছে। তার মানে আমরা দেখলাম কিভাবে variable ডিক্লেয়ার করতে হয় এবং ভেরিয়েবলের ডাটা অ্যাসাইন করতে হয়। আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, প্রথমে আমরা নেম ভেরিয়েবলটি ডিক্লেয়ার করেছি। আমরা যদি আবারও নেম মধ্যে আমরা অন্য ভ্যালু রাখি, প্রোগ্রামটি যদি রান করি, কাঙ্ক্ষিত আউটপুটে দেখতে পাচ্ছেন এখানে মামুন এসে নীলয় এসেছে। কারণ আমরা প্রথম যে ভেরিয়েবলটি ডিক্লেয়ার করেছি তার মধ্যে এই নামটি রেখেছি, কিন্তু সেকেন্ডে আমরা ভেরিয়েবলের নামটা ব্যবহার করেছি কিন্তু ভ্যালু চেঞ্জ করে দিয়েছি। আমাদের ডাটাটা মেমোরিতে সেকেন্ড যে ভ্যালুটা আমরা অ্যাসাইন করব, সর্বশেষ যে ভ্যালুটা আমরা অ্যাসাইন করব সেই ভ্যালুটা স্টোর করবে। তার মানে বলতে পারেন যে এই ডাটাটা আমাদের মামুন ডাটাটাকে সে ওভাররাইট করে এখানে নিলয় ডাটাটা রেখেছে variable নেমের মধ্যে। সেম ভাবে এই যে আমরা ব্যবহার করলাম ইন্টিজার, কিন্তু ডাটা হিসেবে আমরা এখন বর্তমানে রাখলাম 25। সেম ডাটাটা যদি আমরা প্রিন্ট করি দেখতে পাচ্ছেন 25 এসেছে, কারণ আমাদের এই ডাটাটা অ্যাসাইন হয়েছে, ওভাররাইট হয়েছে মেমোরির মধ্যে। এই যে প্রথমে 30 হয়েছে, তারপরে দেখতে পাচ্ছি যে না, আমাদের variable নেমের মধ্যে আমরা 25 স্টোর করেছি, সেজন্য 25 হয়েছে। এখন আমরা একটা বারের নাম দেখব। আমরা যদি ডিক্লেয়ার করি বার রোল, is equal to 101। এখানে কোনো নাম দেই না, কোনো ডাটা টাইপ নেই, তার মানে আমাদের প্রোগ্রাম অটোমেটিক ভাবে বুঝে নিয়েছে বার একটি ইন্টিজার, রোল একটি ইন্টিজার টাইপের। আপনারা দেখতে পাচ্ছেন টাইপ ইন্টিজার। রোলেই রাখলাম আমরা স্বাভাবিক, কিন্তু আমরা এটাকে ডাবল কোটেশনের ভিতরে নিয়ে গেলাম, আমাদের রোলটা অটোমেটিক স্ট্রিং হয়ে গেল, কারণ ডাবল কোটেশন আমাদের ডাটা হলো স্ট্রিং, তাই আমাদের এখানে শো করলো স্ট্রিং টাইপের ডাটা টাইপ। যদি প্রিন্ট করি রোল 101, রোল একটি স্ট্রিং টাইপের ডাটা টাইপ। আপনারা আগে দেখেছেন যে রোলের মধ্যে আমি একটা variable ঘোষণার কিছু নিয়ম বলেছি। রোল আমরা জানি যে ইন্টিজার টাইপের হবে, সেক্ষেত্রে স্ট্রিং টাইপের এটা একটা মিস্টেক, খেয়াল রাখবেন আপনারা যে রোল মানে ইন্টিজার টাইপের ডাটা টাইপ হবে। ইন্টিজার টাইপের ভ্যালু দিয়ে দিলাম 10, 10। বার কিওয়ার্ডের সুবিধা এটাই। আরেকটা এক্সাম্পল দেখাই আপনাদেরকে, var registration 2 number registration, string টাইপের ডাটা টাইপ। এখন যদি এই রেজির মাধ্যমে আমরা রেজিস্ট্রেশনের মধ্যে আমরা একটি ইন্টিজার টাইপের ডাটা টাইপ রাখি, দেখতে পাচ্ছেন এখানে এরর হয়েছে। এররটা হলো এই value can not type integer, কারণ ভ্যালু আমাদের স্ট্রিং, আমরা ওভাররাইট করলে স্ট্রিং করতে পারবো কিন্তু ইন্টিজার করতে পারবো না। এটাই হলো পার্থক্য। প্রথমেই আমরা ঘোষণা করে দিয়েছি এটা রেজিস্ট্রেশন স্ট্রিং টাইপের, কিন্তু পরে আমরা ভ্যালু অ্যাসাইন করেছি ইন্টিজার টাইপের, এর জন্য আমাদের ভ্যালুটা এখানে অ্যাসাইন হয়নি। এটাই হলো বারের মূল পার্থক্য। আজকের ক্লাসে আপনারা দেখলেন variable সম্পর্কে জানলেন, variable কিভাবে ডিক্লেয়ার করতে হয় এবং variable কিভাবে অ্যাসাইন করতে হয় সেগুলো দেখলেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।